খুব কমন একটা সেন্টেন্স, আমাকে সুড়সুড়ি দিও না, আমাকে সুড়সুড়ি দিয়ে হাসিও না। ঠিক আছে, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ট্রান্সলেট করবে ইংরেজিতে সেটাই তোমাদেরকে শেখাবো আজকে। চলো বোর্ডের দিকে লক্ষ্য করো। আমাকে সুড়সুড়ি দিও না। আচ্ছা, আমি আমাকে সুড়সুড়ি দেওয়ার জন্য অন্য কাউকে বলছি যে তুমি এই কাজটা করো না, তাহলে তুমি ফরবিড করতে, অর্থাৎ নিষেধ করছো তাকে কাজটা করার জন্য। যখন কাউকে নিষেধ করা হয়, কাউকে অনুরোধ করা হয়, বা কারোর কাছে অ্যাডভাইস দেওয়া হয়, কাউকে অ্যাডভাইস নেওয়া হয়, তখন আমাদেরকে কি করতে হয়? ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করতে হয়। আর ইম্পারেটিভ সেন্টেন্সের মজার বিষয়টা কি জানো? মজার বিষয়টা হচ্ছে এরা ভার্ব দ্বারা শুরু হয়। কি দ্বারা শুরু হয়? ভার্ব দ্বারা। ওকে, চলো তোমাদেরকে সহজ একটা পদ্ধতি দিয়ে শিখিয়ে দিই। আচ্ছা, গো দিয়ার, যাও ওখানে যাও। কাম here, এখানে এসো। তোমরা দেখছো প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু কাম আছে, গো আছে, তার মানে এগুলো ভার্ব দ্বারা শুরু হচ্ছে। আর মজার বিষয়, গো দেয়ার, ওখানে যাও, আমি তাকে কিন্তু একটা আদেশ করছি, অর্ডার করছি। কাম here, এখানে এসো, তা সেখানেও আমি কিন্তু একটা আদেশ করছি। ঠিক আছে, গিভ মি your pen, তোমার পেনটা আমাকে দাও, রিকোয়েস্ট করছি। Please give me a glass of water, আমাকে জল দাও। ঠিক আছে, এখানেও রিকোয়েস্ট করছি। এই ধরনের সেন্টেন্সগুলো ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, এখানেও একই বিষয়, দেখো আমাকে সুড়সুড়ি দিও না, আমাকে সুড়সুড়ি না দেওয়ার জন্য তোমাকে অনুরোধ করছি। ওকে, দেখো তাহলে এক্ষেত্রে আমি কি করতে পারি না, আমাকেটাকে উচ্চ রাখতে হবে। এখন তোমায় শুরু করতে হবে ভার্ব দিয়ে। সুড়সুড়ি দিও না, না দেওয়ার ইংরাজি কি হয় না, প্রেজেন্ট টেন্সে আমরা না দেওয়ার জন্য ডোন্ট ব্যবহার করি। ঠিক আছে, তাহলে আমরা বসাবো কি ডোন্ট, মানে do not আর কি। আর সুড়সুড়ি দেওয়ার ইংরাজি কি? Tickle, TICKLE, tickle. আচ্ছা, don't tickle, সুড়সুড়ি দিও না, কাকে দিও না? আমাকে দিও না, don't tickle me, তাহলে আমাকে সুড়সুড়ি দিও না, তাহলে don't tickle me, আমাকে সুড়সুড়ি দিও না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার পরের সেন্টেন্সটা তোমরা লক্ষ্য করো। পরের সেন্টেন্সে কি লেখা আছে না, আমাকে সুড়সুড়ি দিয়ে হাসিও না। এই যে হাসানো কাজটা, এই কাজটাকে আমি নিজে করছি? আমি নিজে তো হাসছি না, আমাকে অন্য কেউ এই কাজটা করতে বাধ্য করছে। তাই জন্য ওক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হবে না, একটা পজিটিভ ভার্ব ব্যবহার করতে হবে। লাফ মানে হাসা, ঠিক লাফের আগে আমাদেরকে একটা মেক করতে হবে, তাহলে মেক লাফ। তাহলে কি, যদি আমি বলি আমাকে হাসানো, তাহলে মেক মি লাফ। ঠিক আছে, আমি তাহলে এখানে মনে রাখবে যে মেক, এই পজিটিভ ভার্বটা ব্যবহার করলাম, মি আর লাভটা ব্যবহার করলাম, LAUGH, লাফ। তাহলে কি হলো? মেক মি লাফ। এখানে দেখো তাহলে don't tickle me, এখান থেকে আমাকে সুড়সুড়ি দিয়ে হাসিও না, তাহলে কি লিখবো? Don't TICKLE, tickle me and make me laugh. দেখো don't tickle me and make me laugh, মানে আমাকে টিকেল করো না এবং হাসিও না, মানে হচ্ছে আমাকে টিকেল করে হাসিও না, মানে আমাকে সুড়সুড়ি দিয়ে হাসিও না, আমাকে চিমটি কেটো না। তাহলে কি হবে সেন্টেন্সটা ইংরেজিতে তোমরা লিখে দেখাবে, মানে কমেন্টে অবশ্যই জানাবে। ওকে।